আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তুমি?
আলহামদুলিল্লাহ। কি করো?
কিছু না, বসে আছি।
আচ্ছা, কল দাও তো।
এখন?
হুম। তোমায় কথা বলা লাগবে না, আমি জাস্ট দেখব।
তুমি আমায় অবিশ্বাস করতেছো?
দিতে বলছি, দাও।
না, পারবো না।
পারবা কেমনে? তুমি তো আবিরের সাথে পার্কে বসে আছো।
হুম, আছি তো। কি করবে তুমি? আমি আর নিতে পারতেছি না। সারাদিন তোমার এত প্যারা আমি আর সহ্য করতে পারতেছি না। প্লিজ আমাকে মুক্তি দাও।
মুক্তি চাচ্ছ?
হুম, মুক্তি চাই। তোমার সাথে আর এভাবে থাকতে পারবো না। ভালো থেকো। দয়া করে এরপর আমাকে আর কোনো মেসেজ দিবা না।
আচ্ছা। আসলেই এখানে ছেলেটা অতিরিক্ত করে ফেলছিল, যে তার অধিকার থেকেও বেশি চাইছিল। মেয়েটাকে ভালোবাসতো ঠিক আছে, কিন্তু মেয়েটাকে এত প্যারার মধ্যে রাখা তার ঠিক হয়নি। আসলে ছেলেটাও কি করবে, সে তো তাকে ভালোবাসতো, তাই না? আর ভালোবাসাকে তো সবসময় আগলে রাখতে হয়। ছেলেটাও চাইছিল যে তাকে আগলে রাখবে, তাকে শাসনের মধ্যে রাখবে, কিন্তু মেয়েটা এটা চায়নি। মেয়েটা মুক্ত থাকতে চাইছে। যাই হোক, শেষ পর্যন্ত মেয়েটা আর ছেলেটার সাথে থাকে না। যাই হোক, আপনারা যদি কেউ story শেয়ার করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমার চ্যানেলের ডেসক্রিপশনে ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হচ্ছে ফেসবুক আইডি লিঙ্ক পাবেন। তো পরের কোনো একটা ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।